রোজ রোজ একই রকমভাবে চুল বাঁধার একঘেয়েমি দূর করতে আজ একটা Unique আর খুব সুন্দর চুলের ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। So hello everyone, welcome to my another video. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ভীষণই সুন্দর চুলের ক্লিপ। এর জন্য প্রথমেই ক্লেগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে একটা বটলের সাহায্যে কিন্তু এভাবে একটা রাউন্ড শেপ করে নিতে হবে। এরপর সেফটি পিনকে টুল হিসেবে ইউজ করে এতগুলো পাপড়ি বানিয়ে নিয়েছি। আর এগুলোকে কিন্তু এই রাউন্ডের উপরে খুব ভালোভাবে একটার পর একটাকে অ্যাটাচ করতে হবে। তোমরা চাইলে এখানে কিন্তু আঠা ইউজ করতে পারো। দেখো আমার কিন্তু ক্লিপটা প্রায় রেডি। এখন এটাকে শুকিয়ে আমি করতে বসেছি কালার। কালার হিসেবে আমি এখানে পিঙ্ক কালারটিকে বেছে নিয়েছি, কারণ আমার মনে হয় পিঙ্ক কালার ভালোবাসে না এরকম কোনো মেয়ে হতেই পারে না। আমি এখানে পিঙ্ক কালার দিয়েই এখানকার কাঁটাটিকে কিন্তু কালার করছি। আর পিঙ্ক কালারেরই দুটো শেড এখানে ইউজ করে সেটিকেই হাইলাইট করার চেষ্টা করেছি। আচ্ছা, তোমরাও কমেন্টে জানিও তো তোমরা নেক্সটে আর কীরকম ভিডিও দেখতে চাও। আর আমার এরকমই ভিডিও যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান তোমাদের সঙ্গে পৌঁছে যায়। দেখো আমার কিন্তু ক্লিপটা প্রায় রেডি। আমি এখন এখানে ডিটেলস অ্যাড করছিলাম। খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবেই আমি এখানে কতগুলো সুন্দর করে ডিটেলস অ্যাড করেছি। তোমরা ঝটপট কমেন্টে জানাও তোমাদের আমার এই চুলের ক্লিপটা কীরকম লাগলো। আর হ্যাঁ, ভিডিওটা কীরকম লাগলো একদম জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে রেখো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আজ আসছি, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।